তিনজন লোক হঠাৎ একটি ছেলেকে মারতে শুরু করে আর তারা বলতে থাকে, আজ তোকে কে বাঁচাবে বল, আজ তোকে কে বাঁচাবে? সেদিন তো তুই খুব হিরো সেজে আমাদের হাত থেকে মেয়েটাকে বাঁচিয়ে দিলি, আজ তোকে কে বাঁচাবে? তারা জানত না যে সেদিন যেই মেয়েকে তারা মারতে চেয়েছিল সে আসলে এক ডাইনির মেয়ে ছিল। আজ ডাইনির মেয়েকে বাঁচানো ছেলেটার বিপদ দেখে ডাইনি স্বয়ং সেখানে চলে আসলো আর তাদের সবাইকে মেরে ফেলল। তিনজন লোক হঠাৎ একটি ছেলেকে মারতে শুরু করে আর তারা বলতে থাকে, আজ তোকে কে বাঁচাবে বল, আজ তোকে কে বাঁচাবে? সেদিন তো তুই খুব হিরো সেজে আমাদের হাত থেকে মেয়েটাকে বাঁচিয়ে দিলি, আজ তোকে কে বাঁচাবে? তারা জানত না যে সেদিন যেই মেয়েকে তারা মারতে চেয়েছিল সে আসলে এক ডাইনির মেয়ে ছিল। আজ ডাইনির মেয়েকে বাঁচানো ছেলেটার বিপদ দেখে ডাইনি স্বয়ং সেখানে চলে আসলো আর তাদের সবাইকে মেরে ফেলল।